শুধু 80 টাকা বড়। এই হলো জগের আইটেম। এই যে হিটার আইটেম নিতে পারবেন শুধু 80 টাকা। তারপরে এটা নিতে পারবেন শুধু 230 টাকা। 10 টাকায় পিসি সার্কিট লাইট নিতে পারবেন 10 টাকায়, 10 টাকায় কিনে 30 টাকা বিক্রি। ডিম লাইট নিতে পারবেন 10 টাকা, এটা 65 টাকা 6 মাস গ্যারান্টি, 55 টাকা 6 মাস গ্যারান্টি, 49 টাকায়।
টাকায়।
এটা নিতে পারবেন শুধু 71 টাকায়। আমাকে বললে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। অনেকের অল্প মাল লাগে বাসা বাড়িতে ব্যবহারের জন্য। কস্টিপ দেখাই 4 টাকা পিস।
হ্যাঁ,
এটা দিয়ে যদি একটা পিঁপড়াও যায় লাইন দিয়ে, একটু যদি পিঁপড়ারও শব্দ হয়, বেকার অটোমেটিক পড়া যাবো। 150, 160, এ আছে 170, 95 টাকা। তারপরে এ আছে 190 টাকা। ভাই স্ক্রু আছে শুধু 18 পয়সা, চায়না মাল, এটাও double battery. Calling bell item নিতে পারবেন শুধু 80 টাকা। পুরো মাঠ আলোকিত হয়ে যাবে 280 টাকা। গুলিস্তান কাপ্তান বাজার হানিফ টোল প্লাজার পাশেই কাপ্তান বাজার ভবন 2, দুইটা ভবন আছে, এটা 2 নাম্বার ভবনের নিচতলায় 89 নাম্বার দোকান, বাংলাদেশ ইলেকট্রিক,
ওকে, ইনশাল্লাহ এখানে আসলে একদম ইলেকট্রিক জগতের A to Z পেয়ে যাবে।
A to Z। জি,
ভাই শুরুতে আজকে কোন আইটেমটা দিয়ে দেখাবেন?
শুরুতে যেহেতু শীতকাল চলে আসে, শীতকালের আমাদের এই জগগুলা চলে আসে, জগ দিয়েই দেখাই। যেমন আরেকটা কথা বইলা দিই, যে ভাইয়েরা শীতের ভিতরে কষ্ট করে এই ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য যারা এই ভিডিওটা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারদাতার জন্য আমার পক্ষ থেকে এই দুইটা উপহার।
এই দুইটার উপর থাকবে মাশাআল্লাহ।
সর্বোচ্চ শেয়ারদাতার জন্য দুইটা উপহার।
ওকে,
জি, এরপরে এই যে হিটার আইটেম আছে, ইলেকট্রিক হিটার, এই হিটার নিতে পারবেন, ছোট বড় বিভিন্ন মডেল আছে, এগুলা নিতে পারবেন।
আচ্ছা,
হিটার আছে, তারপরে কেতলি জগ আছে। এই একটা জগ, আপনি যদি একটা মগও কিনতে যান বাজারে, একটা মগ কিনতে গেলেও বর্তমান বাজারে 50 টাকা লাগে। আর এই যে তার সহ একবারে কপার কন্টাক্টের এই হিটারটা শুধু 65 টাকা আমার থেকে নেবেন, শুধু 65 টাকা।
65 টাকায়।
একবারে বাজারে চ্যালেঞ্জিং রেটে। নবাবপুরে আপনি হাজার হাজার দোকান আছে, আপনি 10 দোকান দেখেন, দেখে আমার কাছে আসেন, আমি আপনাকে ওনাদের চাইতে কমে দিব। 1 টাকা হইলেও ভিডিও থেকে কমে আমি আপনাকে মাল দিব। সরাসরি দোকানে আসবেন, আপনি যা লাগে একটা দোকান সাজাইতে একবারে A to Z আলহামদুলিল্লাহ সব কিছু আমার এখান থেকে নিতে পারবেন আপনারা, একবারে A to Z। আপনার এটা দিয়া ডিম সিদ্ধ বলেন, চা কফি সব কিছু করতে পারবেন। তারপরে এই যে একটা বড় জগ আছে শুধু 80 টাকা বড়, এটা নিতে পারবেন 115 টাকা। এই হলো জগের আইটেম। এই যে হিটার আইটেম নিতে পারবেন শুধু 80 টাকা। তারপরে এই যে 750 ওয়াটের একটা হিটার নিতে পারবেন, এটা আপনার মহল্লায় খবর নিয়ে দেখবেন 300-র কমে বিক্রি হয় না, আমার থেকে 160 টাকা শুধু। তারপরে এটা নিতে পারবেন শুধু 230 টাকা। তারপরে কাচের লাইট নিতে পারবেন, যারা কাচের লাইট খোঁজেন 12 টাকা পিস, 25, 40, 60 সব একই দাম, 12 টাকা পিস। 200 আছে, 100 আছে, সব নিতে পারবেন। লাইট নষ্ট হয়ে যায় মেকাররা পিসি সার্কিট নিতে পারবেন আমার থেকে 10 টাকায় পিসি সার্কিট।
হ্যাঁ, পিসি সার্কিট, মানে এই পিসি সার্কিটগুলো পাইকারি নিয়ে আপনারা লাইট তৈরি করতে পারবেন অথবা নষ্ট লাইট সার্ভিস করতে পারবেন।
জি, 10 টাকায়, 10 টাকা, 10 টাকা, জি জি, 10 টাকায়, 10 টাকায় নিতে পারবেন আমার থেকে।
ওকে,
তারপরে যারা বড়োর ভিতরে এলইডি লাইট খোঁজেন, এই যে এলইডি লাইট নিতে পারবেন আমার থেকে। এই যে দেখেন লাইট আছে, এগুলা নিতে পারবেন আমার থেকে। লাইট নিতে পারবেন 10 টাকায়, 10 টাকায় কিনে 30 টাকা বিক্রি। ডিম লাইট নিতে পারবেন 10 টাকা। তারপরে এই একটা লাইট নিতে পারবেন অনলি 16 টাকা, 16 টাকায় কিনে 50 টাকা বিক্রি সর্বনিম্ন। যারা হকারি কইরা বিক্রি করবেন তারা এই রেটে বিক্রি করতে পারবেন, দোকানে রাইখা বিক্রি করলে আরও বেশি বিক্রি করতে পারবেন। এটা নিতে পারবেন 25 টাকা, শুধু 25 টাকায়। এটা 65 টাকা 6 মাস গ্যারান্টি, 55 টাকা 6 মাস গ্যারান্টি। বড়টি নিতে পারবেন 60 টাকা, এটা নিতে পারবেন 105 টাকা, এটা নিতে পারবেন বড়, আরো বড় সাইজ লাগলে এটিও নিতে পারবেন।
সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, এটাও দিতে পারবেন,
তারপরে এটি নিতে পারবেন, এটি একটা লাইট কিনতে গেলে 700-800 টাকা লাগে, আমার থেকে নেবেন শুধু 160 টাকায়, 160 টাকায়। যারা ভালো মাল খোঁজেন 1 বছরের গ্যারান্টির আমার একটা সিরিজ আছে, 7 watt, 12 watt, 15 watt, 20 watt, পুরা সিরিজ নিতে পারবেন, পুরা সিরিজে আছে, জি পুরা সিরিজ দেওয়া যাবে।
দেওয়া যাবে।
তারপরে এই যে আমার একটা নিজস্ব সুইচের সিরিজ আছে, আপনারা সুইচ সকেট পুরা সুপার স্টারের মতো ডিজাইন করা এই মাল নিতে পারবেন, 3 বছরের গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
এই যে সুপার স্টারের মতো প্যাকেট করা এই মাল নিতে পারবেন 3 বছর, জি 3 বছরের গ্যারান্টি, জি এই মালও নিতে পারবেন।
খুবই সুন্দর দেখেন, একদম প্যাকেট করা থাকবে, 3 বছরের গ্যারান্টি থাকবে।
পুরা সিরিজ আছে, সুইচ সকেট থেকে শুরু করে যা যা লাগে পুরা সিরিজ আছে, সবগুলোই এরকম প্যাকেট করা। তারপরে যারা এই যে টর্চ লাইট নিয়ে ব্যবসা করতে চান, একবারে ভাই ইতিহাস কাঁপানো রেট দিব। টর্চ লাইট নিতে পারবেন আমার থেকে শুধু 49 টাকায়, 49 টাকায়।
49 টাকায়।
এটা নিতে পারবেন শুধু 71 টাকায়, 71 টাকায়। ব্যাট সুইচ নিতে পারবেন শুধু 10 টাকায় ব্যাট সুইচ। এই যে ব্যাট সুইচের আরও মডেল আছে, এগুলোও নিতে পারবেন। ব্যাট সুইচের আরও বিভিন্ন ধরনের মডেল আছে, এই যে একটু ভালোর ভিতরে নিলে এগুলোও নিতে পারবেন।
যারা একটু কোয়ালিটি ফুল নিতে চান,
কোয়ালিটি ফুল 2 পিন প্লাগ 4 টাকায় 2 পিন, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, এই আছে 7.5 টাকা, 7.5 টাকা।
কত রেটের নিতে চান সব আছে।
তারপরে এই যে 2 পিন আরও ভালো মানের, এই যে এটা আমার নিজের নামে করা, আবির নাম আমার, আমার নামে করা, এই 2 পিনও লাগলে নিতে পারবেন। তারপরে এই যে পাথরের সকেট, প্লাস্টিকের সকেট 11 টাকায় নিতে পারবেন এগুলা। কালো হোল্ডার নিতে পারবেন 10 টাকায়। এটি হাঁস মুরগির খামারে লাইটে ব্যবহার হয়, শুধু 10 টাকায়। মাল্টি নিতে পারবেন অনলি 26 টাকায়, 26 টাকায় মাল্টি। এটি নিতে পারবেন শুধু 9 টাকায়।